আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি লিটন ক্রোকারিজ এবং আপনাদের প্রিয় কিছু প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছি। কারণ যতবার আমি টার্কিশ হ্যান্ডমেড এই প্রোডাক্টগুলো লিটন ক্রোকারিজ থেকে দেখাই না কেন, এগুলো স্টক কিন্তু থাকে না। তো আজকে আমরা দেখাবো টার্কিশ হ্যান্ডমেড কিছু সার্ভিং ডিশের কালেকশন, বা এগুলোকে আমরা টেবিলওয়্যার কালেকশনও বলতে পারি, তবে এগুলো কিন্তু হচ্ছে হ্যান্ডমেড প্রোডাক্ট। এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত বলার জন্য লিটন ভাই তো আছেই আমার সাথে। ভাইয়ের কাছে যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। লিটন ক্রোকারিজ, দোকান নাম্বার তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, ব্লক জি, গলি নাম্বার পনেরো, পনেরো নম্বর গলির একদম মুখের দোকান। আর কোনো কারণে খুঁজে পেতে অসুবিধা হলে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে এই দুটো নাম্বারে কল দিলে লিটন ভাই কিন্তু লোক পাঠিয়ে নিয়ে আসবে। সো এই হচ্ছে ওভারঅল ঠিকানা, ফোন নাম্বার। এখন আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি লিটন ভাই। তো আজকে যে সুন্দর সুন্দর টার্কিশ প্রোডাক্টগুলো রেখেছেন, এগুলোর দামের ব্যাপারটা একটু আইডিয়া চাচ্ছিলাম আপনার কাছ থেকে, কোনটা কেমন দাম এবং সিঙ্গেল নেওয়া যাবে নাকি সেট?
অবশ্যই আপা দিব, কারণ এগুলো তো দেখা যায় আমাদের, এটা তো আমরা সিঙ্গেল নিতে পারবো, এটা তো আমরা কয়েকবার অ্যাড দিছি, কারণ এই মালগুলো থাকে না, আবার কিছু মাল আসছে, ওই মাল হিসাবে আপনি আবার আবার জানা দিতেছি আর কি, মানে ভিডিও দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম ওকে ফাইন। তো আমরা কোনটা দিয়ে শুরু করতে পারি ভাই আগে?
যেমন আপনার আপনি যেমন এই দুটো জিনিস আগে দেখেন,
আচ্ছা ওইটা, হ্যাঁ ওইটা তো নতুন আসছে, এই জন্য বললেন যে এটার সাথে একটু দেখাবেন।
যেমন অনেকেই আপনি দেখেন আপনার যে টি মেল সুগার লেখা, আপনার কিচেন সেট একটা সেট চায়, হ্যাঁ সেট চায়, সবকিছু লেখা আছে আপনার, যেটা যেটা রাখবেন ওটা লেখা আছে।
দেখিয়ে দিই, একটু কাছে নিয়ে আসেন। হুম আচ্ছা, হুম, এবং হান্ড্রেড পার্সেন্ট এয়ার টাইট।
হ্যাঁ এয়ার টাইট, এয়ার টাইট কি মনে করেন যেটা আপনি পুরো প্যাচ সিস্টেম, এই দেখেন এই যে পুরো প্যাচ একদম এয়ার টাইট, যা রাখেন নষ্ট কিছু নাই।
আচ্ছা, হুম হুম হুম, মানে আপনি গুঁড়ো দুধ রাখেন, কফি রাখেন, কোনো কিছু নষ্ট হবে না।
এবং এটা আপনি ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবে, এই যে ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবে আপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছয়টার সেট কত?
এই যে এই ছটা সেট আমাদের হলো আপনার পঁয়ত্রিশশো টাকা আপা।
আর এই পাশে যে একটা আছে আরো সুন্দর অয়েল পট সহ মশলার, মশলার
এটা হলো আপনার ওই যে ওয়েল পট সহকারে, এই যে এটা দেখেন, এটা হলো আপনার নয় পিসের সেট, এটা ইয়া আট দশ পিস, দশ পিস।
এটা কত? নয় না দশ পিসের সেট। আচ্ছা,
এই দশ পিসের সেট রাখা যাবে হলে আমাদের হোলসেল প্রাইস হলো আপনার উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা, ঠিক আছে। সো এই দুইটা হচ্ছে কিচেন সেট।
হ্যাঁ কিচেন সেট, হ্যাঁ।
আচ্ছা, এর পাশাপাশি আমরা এখন সার্ভিং ডিশে আসি।
এন্ড পাশাপাশি যেগুলো আপনার টার্কিশের যেগুলো আপনার অরিজিনাল আপায় দেখেন, যেগুলো এগুলো আমি কয়েকবার আনছিলাম, মাল শেষ, এবার আবার কিছু আসছে, ওই হিসাবে আপনাকে আমি হেড দিতেছি।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দুই হাজার পঁচিশ সালের একদম মানে নতুন এই কটা মালই পাইছি, এগুলো বেশি মাল নাই।
ওকে ফাইন।
আপনি দেখেন এই যে না, এই যেটা আপনার রাইস প্লেট, হ্যাঁ
কোয়ান্টিটি অতিরিক্ত নাই। হ্যাঁ, রাইস প্লেট একসাথে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, দাম একই থাকবে।
অনেকগুলো দেখাবো। তারপরে দেখেন এই যে রাইস প্লেট হলো আপনার দেখেন সাড়ে দশ, সাড়ে দশ ইঞ্চি।
সাড়ে দশ।
হ্যাঁ এই রাইস প্লেট হলো আমাদের হলো ষোলোশো টাকা পিস।
আচ্ছা দেখি এদিক দেন লিটন ভাই, এটা হচ্ছে ষোলোশো টাকা পিস।
হ্যাঁ ষোলোশো টাকা পিস, ষোলোশো টাকা পিস,
আচ্ছা, রাইস প্লেট এখানে আরো একটা ডিজাইন আছে, এটাও কি ষোলোশো পিস ভাই?
এটাও ষোলোশো টাকা পিস। হ্যাঁ
ওকে ফাইন। তারপর লিটন ভাই এই রেড রাইস প্লেটটা একটু দেখা দেখাই দর্শকদের, এটাও ষোলোশো টাকা পিস, সাইজ একই, ডিজাইনটা আলাদা এই জন্য।
এই যে রেটটা দেখেন, এটাও ষোলোশো টাকা পিস, ষোলোশো টাকা পিস। হ্যাঁ সাইজ একই। হ্যাঁ
আচ্ছা, এখানে আরো কয়েকটা রাইস প্লেট আছে ভিন্ন ডিজাইন, এগুলা হুম কত?
এই যে হ্যাঁ যেমন এই যে এই রাইস প্লেটগুলো যেমন আছে আমাদের হলো আপনার ডিসকাউন্ট প্রাইস, এগুলো হোলসেল প্রাইস, এগুলো আলাদা, এগুলো রাখা যায় আপনার চারশো টাকা পিস, মাত্র চারশো।
চারশো, মাত্র চারশো। এটা চারশো টাকা।
এই যে চারশো, এই যে এটা আছে আপনার চারশো।
তারপরে চারশো টাকা। দেখেন প্লেট এখন মাত্র চারশো, এটা হচ্ছে ছয়শো।
হ্যাঁ এটা আছে আপনার ছয়শো, ছয়শো। হ্যাঁ হ্যাঁ, হাফ প্লেট আপনার দাম হলো আপনার যেটা, হ্যাঁ এটার দাম হলো আপনার এক হাজার টাকা পিস, এক হাজার বেশি কালেকশন।
আচ্ছা, এখন আমরা হাফ প্লেটে যাই লিটন ভাই। এই একটা ডিজাইন আছে এক হাজার পিস। হাফ প্লেট খুব বেশি কালেকশন আমাদের নাই, এটাই আছে শুধু।
এগুলো হাফ প্লেট গুলো আপনার চলে কম, তো এই জন্য আপনার কমে আসে এগুলো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরে আসি লিটন ভাই।
যেমন আপনি দেখেন এই যে লম্বা ডিশটা, এই যে এটা হলো আমাদের বাইশশো।
হুম, এটা কত? এটা কত ইঞ্চি? মাইপা দেখাবেন?
এই দেখেন এই যে পুরা পুরো এক ফিট বারো ইঞ্চি, এটা হলো বাইশশো টাকা, বাইশশো, হ্যাঁ
এক ফিট বারো ইঞ্চি, দাম বাইশশো টাকা। এটার মাপটা হচ্ছে এক ফিট, দাম পড়ছে ভাই বাইশশো।
বাইশশো টাকা। হ্যাঁ তারপরে আপনার এই যে,
আচ্ছা, এটার মতোই হচ্ছে কি আমরা একই সাথে দেখাই দেই, তাহলে বোধহয় দর্শকদেরও সুবিধা হবে।
হ্যাঁ
এই একটা সেম জিনিস বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা। হ্যাঁ এখন আপনার এই যে নৌকা মডেল আছে এটার, এটা হলো আপনার, এগুলো হলো আপনার ষোলোশো করে পিস, পার পিস ষোলোশো।
আচ্ছা ঠিক আছে ভাই। এরপরে নৌকা মডেল একটা, হুম, ষোলোশো পার পিস, ষোলোশো।
এই যে এটা হ্যাঁ এটা আছে পনেরোশো, এই যে বেলচা।
এটা ষোলোশো, এটা হচ্ছে পনেরোশো স্কোয়ার, এটা হচ্ছে আঠেরোশো কাছ থেকে।
হ্যাঁ এই যে এটা আছে আপনার আঠারোশো, আঠারোশো। হ্যাঁ
আর আপনারা কেউ এরকম সেট মিলিয়ে আট দশটার সেট মিলিয়েও নিতে পারবেন, সেক্ষেত্রে ভাই হয়তোবা যদি কিছু অনার করা সম্ভব হয় করবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 এই যে এটা হলো আমাদের, এটা হলো আমাদের হলো আপনার বাইশশো টাকা পিস।
এটা বাইশশো।
এই দেখেন এই যেটা, এই যে এটা হলো আপনার পুরো দশ, এটা অনেক ডিপ, অনেক ডিপ।
আচ্ছা, বাপরে বাপ, পুরো পাক্কা দশ, অনেক ডিপ।
এটা হলো এটা হলো আমাদের পঁয়ত্রিশশো টাকা, এটা হলো বাইশশো টাকা।
হ্যাঁ, এটা কত? পঁয়ত্রিশশো, এটা হচ্ছে বাইশশো।
হ্যাঁ বাইশশো, এটাও বাইশশো।
আচ্ছা, তার মানে এটাও বাইশশো। আচ্ছা তারপরে
এই যে এটা আপনি কালারগুলি আছে এগুলো বাইশশো করে আপনি এগুলো, এই যে বাইশশো টাকার।
আচ্ছা এই যে বাইশশো, ওকে ফাইন।
হ্যাঁ এই যে একটা আছে, এই যে
আচ্ছা এটাও বাইশশো, ডিজাইনটা একটু আলাদা হলেও, কালার ডিজাইন আলাদা হলেও বাইশ বাইশশো।
অরিজিনাল তার্কিশের এগুলো একদম মাল বেশি নাই এগুলো আপনার।
দেখেন এই একটা বাইশশো,
আওয়াজ দেখছেন
এইটা বাইশশো, দেখছি স্টোন সিরামিক বাইশশো,
অরিজিনাল। এই যে এটা হলো আপনার চোদ্দশো
চোদ্দশো। এটা কিন্তু একটু মানে ডিপ ডিপ টাইপের, আঠেরোশো।
ডিপ টাইপের। এই যে এটা আছে আপনার আঠারোশো। হ্যাঁ এই যে এটা আছে আপনার, এটা আছে আমাদের হলো ষোলোশো, ষোলোশো আর পনেরোশো, পনেরোশো।
এই যে এই যে এইটা আমার সবচেয়ে পছন্দের একটা শেপ, এটা মাত্র ষোলোশো, আর এটা হচ্ছে পনেরোশো।
এই যে এটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
এটা তো বিশাল সাইজ ভাই, এটার মধ্যে কতটুকু গোশত সার্ভ করতে পারবো আনুমানিক?
এটা মিনিমাম আপনার দুই থেকে আড়াই কেজি গোস পাকাতে পারবে।
আচ্ছা এক ফিট, মানে হ্যান্ডেল সহ এক ফিট।
দেখেন এই যে পুরো আপনার এক ফিট,
আর শুধু যদি জেনুইন ধরি তাহলেও দশ ইঞ্চি, দশ ইঞ্চি, দশ ইঞ্চি বেশি, সাড়ে দশ।
জেনারেল দিলে দশ ইঞ্চি, দশ ইঞ্চি বেশি। হ্যাঁ পঁয়ত্রিশশো।
তার মানে এটার দাম পঁয়ত্রিশশো।
এই যেটা আছে আপনার একটু ভর্তা সবজি সালাদ টালাদ দেওয়ার জন্য, এর দাম হলো নয়শো।
আচ্ছা ভর্তা বাটি এটা কত? ওয়ান is to one বাটি নয়শো।
হ্যাঁ নয়শো।
আর এটা এটা হচ্ছে পনেরোশো।
এই যেটা এটা আছে আপনার পনেরোশো। হ্যাঁ এটা আছে চোদ্দশো।
আচ্ছা এটা এটা হচ্ছে চোদ্দশো টাকা, পনেরোশো,
হ্যাঁ এই যেটা আছে পনেরোশো। এই যে এটা আছে নয়শো।
নয়শো।
এই যে এটা আছে হাট শেপের চোদ্দশো।
হার্ট শেপ চোদ্দশো,
হ্যাঁ এই যে এটা আছে আপনার, হ্যাঁ এটা হলো আপনার নয়শো টাকা।
স্যুপ নয়শো পার পিস। এটা হচ্ছে সুইট, সুইট বাটি পাঁচ পার পিস ছয়শো।
হ্যাঁ এই যে ফিন্নি বাটি আছে আপনার সুইট বাটি ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
আচ্ছা এই বাটিটা হুম চারশো করে পিস, এখন স্টক ক্লিয়ারেন্স চারশো, চারশো।
এই এই বাটিগুলো আমাদের হলো চারশো টাকা পিস, চারশো করে পিস। এগুলো অনেক কালার আছে, চারশো। এগুলো ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা এটা যেন কত ভাই?
এটা হলো আপনার বাইশশো।
বাইশশো।
বাইশশো। এটা আপনি যে মনে করেন যে ঢাকার ভিতরে যারা নেবে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নেবে এদের হলে আপনি মনে করেন যে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করলে আমরা মাল পাঠিয়ে দিব।
হুম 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 ওকে
এবং আমাদের এই প্রত্যেকটা মাল মনে করেন যে আপনার ভাঙ্গা ফাটার রিস্ক আমাদের।
ওকে
ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন বাংলা পাল্লা আমাদের। হ্যাঁ, শুধু পাঁচশো এক হাজার টাকা বিকাশ করলে আপনি মালটা পাঠিয়ে দেবো আমরা সুন্দর মতন।
আর পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে,
এবং এটা আপনার হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের, একদম মালটা হাতে পাবেন, তারপরে আপনি পেমেন্ট করবেন, সমস্যা নাই, চেক করে টাকা দিবেন।
চেক করে টাকা দিবেন। আচ্ছা, এই তো ছিল টার্কিশ হ্যান্ডমেড কিছু প্রোডাক্ট। এর বাইরে ভাইয়ের এই দোকানে কিন্তু অজস্র প্রোডাক্ট আছে, যার যে আইটেম লাগবে
হ্যাঁ, অজস্র আইটেম আছে, প্রোডাক্ট আছে, আপনার যার যেটা আইটেম লাগে আইটেম লাগে এসে নিতে পারবে। এবং আপনার অনেক সুন্দর সুন্দর আইটেম আছে আপনার জিনিস।
এবং অনলাইনেও নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনে নিতে পারবে।
চৌষট্টি জেলা থেকে অনলাইনে কেনার ক্ষেত্রে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেই হবে। আর এই ছিল ওভারঅল আজকের ভিডিও। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে নতুন কালেকশন নিয়ে আবারও দেখা হবে লিটন ক্রোকারিজ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।